বাংলাদেশে 300 আসনেই এক এক আসনে 10 জন 20 জন করে প্রার্থী হইতে চায়, কিন্তু আমি সব বাতিল করছি দুইটা কারণে। একটা হইলো সবাই প্রার্থী হইতে চায়, এই ছোট ছোট ছেলেপেলের প্রার্থী হওয়ার কথা বইলা যদি এলাকায় পোস্টারিং করে, তখন যদি একটা মারামারি বিএনপির ছেলেপেলেরা মেরে ফেলে এবং এনসিপি বিপিনুরের উপরে চাপায় দেয় কিংবা আমার উপর চাপায় দেয়, তখন এটার দায়িত্ব আমি নিতে পারবো না। এখন খুন খারাপের রাজনীতি, মাফিয়াতন্ত্রের রাজনীতি, বড় বড় দলগুলো অলরেডি মাফিয়াই তারা, তাদের সাথে আমরা পেরে উঠবো না। আমরা ক্যান্ডিডেট দিতে গিয়ে যদি আমরা একটা খুন খারাপি মবের সৃষ্টি হয়, তখন তো এটার দায়ভার আমি দিতে পারবো না। সেই কারণেই সকল এমপি কমিটি বাতিল করছি। শুধু এই যে 10-15 জন, সর্বোচ্চ 20 জন ছেলেপেলে তাদের বিভিন্ন দল থেকে, মানে আমার দল থেকেও দিতে পারি, আমার দল তো নিবন্ধন নাই, বিভিন্ন দল থেকে যদি তারা বলে যে জনকল্যাণ পার্টির সমর্থন দেওয়া যাবে না, দিব না, ওই ছড়ি মার্কা বিভিন্ন মার্কা থেকে তারা নমিনেশন নিবে, তাদের একটা পথ দেখিয়ে দিব আর কি, যে তাদেরও একটা মনের আশা পূর্ণ হোক। ধরেন আমার দল থেকে বিপিনুরের আসন একজনকে দিচ্ছি, শাহিন শাহ রিজভী, সে যদি ছড়ি মার্কা পায়, বিপিনুরের আসন ইলেকশন করলে বিপিনুরকে তো হারাইতে পারবে না, বিপিনুরকে তো সে হারাইতে পারবে না। কিন্তু একটা এমপিতে দাঁড়ানোর যদি একটা আশা, গণতন্ত্রের দেশ, যদি একটা ইলেকশন করতে পারে, তার মনের একটা আবেগ পূরণ হবে, সেও বলতে পারবে যে আমি একটা এমপি ইলেকশন করছি। প্রজন্মের রাজনীতি আরও ত্বরান্বিত হবে, প্রজন্মের রাজনীতি আরও শক্তিশালী হবে।